হরিয়ানার ইউটিউবার Jyoti Malhotra চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার। মেয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে দিলেন তার বাবা। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে হরিয়ানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন হিসারের ইউটিউবার Jyoti Malhotra। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রেখে সংবেদনশীল তথ্য আদান প্রদান করতেন। তবে তার বাবা হরিশ মালহোত্রার দাবি, মেয়ে কেবল ইউটিউব ভিডিও তৈরির জন্য পাকিস্তান গিয়েছিল এবং প্রয়োজনীয় অনুমতি নিয়েই ভিসা করে সীমান্ত পার হয়েছিল। হরিশ মালহোত্রা সংবাদ সংস্থা এএনআইকে বলেন, জ্যোতি বিভিন্ন জায়গায় এমনকি পাকিস্তানেও ভিডিও শ্যুট করতে যেত ইউটিউবের জন্য। দিল্লিতে গিয়ে ভিসা করেছিল। ওর কিছু বন্ধুও হয়তো রয়েছে ওখানে, যদি তাদের ফোন করে থাকে তাতে দোষ কী? তিনি আরও অভিযোগ করেন, পুলিশ আমাদের মোবাইল ফোন, ল্যাপটপ, পাসপোর্ট এবং ব্যাংকের কাগজপত্র সব নিয়ে নিয়েছে। আমি শুধু আমাদের ফোনগুলো ফেরত চাই। আমাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে। হরিয়ানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, Jyoti Malhotra দীর্ঘদিন ধরেই পাকিস্তানি নাগরিক আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, 2023 সালে দিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনে ভিসার জন্য আবেদন করতে গিয়ে ওই ব্যক্তির সঙ্গে পরিচয় হয় তার। পরবর্তীকালে দুবার পাকিস্তানে যান তিনি, যেখানে তার থাকার ব্যবস্থা, যাতায়াত এবং পাকিস্তানি নিরাপত্তা ও গোয়েন্দা আধিকারিকদের সঙ্গে সাক্ষাতের বন্দোবস্ত করেন আহসান উর রহিমের এক ঘনিষ্ঠ সহযোগী। হিসার ডিএসপি কমলজিৎ জানান, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Jyoti Malhotraকে সরকারি গোপনীয়তা আইন এবং ভারতীয় ফৌজদারি আইনের ধারায় গ্রেপ্তার করেছি। তার মোবাইল ও ল্যাপটপ থেকে বেশ কিছু সন্দেহজনক তথ্য পাওয়া গিয়েছে। তাকে 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে, তদন্ত চলছে। এই ঘটনায় পাকিস্তানি সংস্থার সঙ্গে ভারতের বেসরকারি নাগরিকদের যোগাযোগ নিয়ে ফের প্রশ্ন উঠেছে। তদন্তকারীদের দাবি, ইউটিউব এবং পর্যটনের আড়ালে বহু ক্ষেত্রেই সক্রিয় রয়েছে বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। পাশাপাশি বড়সড় বিপাকে অভিনেতা রাজনীতিবিদ Mithun Chakraborty। এবার বর্ষিয়ান অভিনেতার বিরুদ্ধেই অবৈধ নির্মাণের গুরুতর অভিযোগ। মিঠুনের বিরুদ্ধে এবার শোকজ নোটিশ জারি করল বৃহন্মুম্বাই পুর নিগম। মুম্বাইয়ের মালাড এলাকায় অনুমতি ছাড়াই একতলা ভবন নির্মাণ করার অভিযোগে এই নোটিশ জারি করা হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। পুর নিগমের তরফে 10ই মে তারিখে জারি করা এই শোকজ নোটিশে অভিনেতাকে 7 দিনের মধ্যে নোটিশের উত্তর দিতে বলা হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, যদি সন্তোষজনক ব্যাখ্যা না দেওয়া হয় তবে নির্মিত ওই পরিকাঠামো ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলার খরচও মালিককে বহন করতে হবে। এমনকি আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও জানানো হয়েছে।
অভিনেতা Mithun Chakraborty 17ই মে এই অভিযোগ অস্বীকার করে জানান, উক্ত জমিতে কোনো অবৈধ নির্মাণ নেই। তার দাবি, এই অঞ্চলে একাধিক ব্যক্তিকে এ ধরনের নোটিশ পাঠানো হয়েছে এবং তার পক্ষ থেকে পুর নিগমের কাছে একটি বিস্তারিত উত্তর প্রস্তুত করা হচ্ছে। পুর নিগম সূত্রে জানা গিয়েছে, গত সপ্তাহেই ওই এলাকায় প্রায় 130টি অবৈধ নির্মাণ চিহ্নিত করা হয়। এর মধ্যে কিছু বাংলো নকল নকশার ভিত্তিতে তৈরি হয়েছিল বলেও অভিযোগ। 9 মে আশেপাশের এলাকায় 9টি নির্মাণ ইতিমধ্যেই ভেঙে ফেলা হয়েছে। সবকটি অবৈধ নির্মাণ 31শে মের মধ্যে গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে বিএমসি। পুর নিগম জানিয়েছে, অনুমতি ছাড়াই নির্মাণ হওয়া Mithun Chakraborty-র বিরুদ্ধে মুম্বাই পুরসভা আইন 1888-র ধারা 337, 342, 347 ও 351-র 1-এর এর অধীনে শোকজ নোটিশ জারি করা হয়েছে। এছাড়া ধারা 475A অনুযায়ী দোষী সাব্যস্ত হলে আর্থিক জরিমানা এবং কারাদণ্ডের বিধানও রয়েছে। Mithun Chakraborty এই বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন, তবে পুর নিগমের তদন্ত ও পরবর্তী আইনি পদক্ষেপের দিকে নজর রাখছে প্রশাসন। এখন দেখার বিষয়, পুর নিগম তার ব্যাখ্যাকে কতটা গ্রহণযোগ্য বলে মনে করে।